আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ যতদিন এই জড়জগতে আবদ্ধ থাকে ততদিন তাদের সাথে পতঙ্গের তুলনা করা যেতে পারে। প্রদীপ দেখা মাত্রই পতঙ্গ এতে পতিত হয়, কারণ তাদের দর্শন শক্তি রয়েছে কিন্তু স্মৃতিশক্তি এবং চিন্তা শক্তি নেই। অন্ধকার হতে পালানোর জন্যই পতঙ্গ ছিদ্রপথ অন্বেষণ করে চলে এবং প্রদীপকে তারা সেই ছিদ্রপথ মনে করেই সেই প্রদীপের মধ্যে তারা ঝাঁপ দেয়। কিন্তু তাদের চিন্তাশক্তি ও স্মৃতিশক্তি এতই কম থাকে যে তারা একবার এই প্রদীপের মধ্যে ঝাঁপ দিয়ে প্রদীপের কষ্ট ভোগ করার পরেও, অগ্নির যন্ত্রণা ভোগ করার পরেও আবারও সেই প্রদীপেই ঝাঁপ দেয়, কারণ তাদের স্মৃতিশক্তি নেই এবং তা কখনো তাদের পাওয়াও সম্ভব নয়। মানুষ যতদিন এই জড়জগতে অর্থাৎ প্রথম মঞ্জিলে অবস্থান করে ততদিনই তারা ঠিক এই পতঙ্গের মতোই আচরণ করে, অর্থাৎ তাদের স্মৃতিশক্তি এবং তাদের চিন্তাশক্তি একেবারেই কম থাকে। এ কারণে তারা এই পৃথিবীর মায়ায় পড়ে পৃথিবীকেই তালাশ করে এবং পৃথিবীকেই আবাদ করে চলে। ধন্যবাদ সবাইকে।